নমস্কার বন্ধুরা, Keya kathaa থেকে আমি কেয়া সমস্ত বন্ধুকে Keya Kathaতে স্বাগত জানাই। আজ আবার নিয়ে চলে এসেছি নতুন ধরনের একটি রেসিপি নিয়ে। আসুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে টুকরো টাকরা একটু জমি আছে, বেশি নয়, তাতেই খুঁচিয়ে খাচিয়ে এখানে ফুল, ওখানে শস্য, ওখানে শাক, এইসব কলা গাছ এইসব লাগিয়ে দেয়। এরকম একটি কলা গাছে একটু বিচি কলার কান্দি পড়েছে, তার থেকেই মোচা নিয়ে এসেছি, সেই মোচা দিয়েই রান্না করব। দেখুন মোচাটা অনেকটা ছেড়ে গেছে, ছোট হয়ে গেছে আর কি। তাই মোচার ওপরের দিকের ফুলগুলো আমি আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ মোচার ভেতরে যে ফুলের ভেতরে যে ছোট ছোট শক্ত ডান্ডি থাকে সেগুলো বের করে নিতে হবে। আর মোচার পেছনের দিকটা একদম নরম, সেটা আর ওই জন্য ছাড়িয়ে নেওয়ার দরকার নেই। ফুল সমেত কেটে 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 দিয়ে দিলেই তার থেকেই সরু সরু মোচা বেরিয়ে যাবে, ওতে আর ডান্ডিটা বোঝা যায় না। আর ওই যে বাটিতে আমি হলুদ জল নিয়েছি, যাতে কালো না হয়ে যায় তার জন্য নুন আর অল্প হলুদ মিশিয়ে জল করে তাতেই মোচা কেটেছি। আর মোচাটা খুব ছোট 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 করে কেটে নিয়েছি, বেশি বড় করে কাটিনি কিন্তু। দেখুন এইটুকু মোচা থেকে অল্পই হয়েছে। এতে আদা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুনটা আমি গ্রেট করে, আদা রসুন গ্রেট করেই দিয়েছি। আর একটি বড় দেখে আলু দিয়ে একটু চটকে নিচ্ছি। এই চটকে নেওয়ার পর আরও কিছু মশলা অ্যাড করব এর সাথে। ভালো করে আগে চটকে নিচ্ছি, তারপরে দেখে আমি অ্যাড করে দেব। এইবার দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি একেবারে কুচিয়ে রাখিনি, একসাথেই দিয়ে দিলাম। আর অল্প আরেকটু পেঁয়াজ ছিল সেটাও দিলাম। আর 2 চামচ দিয়ে দিচ্ছি বেসন, আর বেসনের সাথে 2 চামচ দিলাম কর্নফ্লাওয়ার। এটা বাইন্ডিংয়ের ভালো কাজ করবে আর মুচমুচে করতেও সাহায্য করবে। এর সাথে দিয়ে দিলাম বেশি করে একটু ধনে পাতা কুচিয়ে, তারপরে দিয়ে দেবো লবণ আর হলুদ। হলুদটা বেশি দেবো না, তাহলে কালচে ভাব এসে যায়। হলুদটা একটু কম করেই দিলাম। আর দিলাম গোটা জিরে, ভাজা মশলা একটু দিলাম অল্প করে, বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কাতে ঠিক সব জায়গাতে ঝালটা আসবে না, তার জন্য দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এইবার খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আর জল দিচ্ছি না কিন্তু, বেশ শক্ত শক্ত করে মেখে নিচ্ছি আমি। দেখুন নরম বেশি হয়ে গেলে বাজে লাগবে, আবার বেসন দাও, আবার কর্নফ্লাওয়ার দাও, এই যাতে ওই সব দিতে না হয় তার জন্য আমি বেশ শক্ত শক্ত করে মেখে নিচ্ছি। আর মোচাটা যখন তুলেছিলাম তখনও একদম জল ঝরিয়ে তুলেছিলাম, ব্যাস শক্ত করে একেবারে চিপে চিপে। এইবারে আমার মাখাটা হয়ে গেছে, এবারে আমি লম্বা লম্বা করে গড়িয়ে নেব। দেখুন হাতে একটু তেল লাগিয়ে নিলে বেশ সুন্দর হয়, হাতে লেগে টেগে যায় না, তাই একটু সাদা তেল হাতে নিয়ে এইভাবে গড়িয়ে নিচ্ছি। দেখুন আপনারা যতখানি করতে পারেন আমি এইভাবে করে নিচ্ছি সবগুলো। আমি সবগুলো করে আপনাদেরকে দেখাচ্ছি। এই সময় আমি গ্যাসে তেলের কড়া বসিয়ে দিয়েছি। আর এই যে আমার হাতে দেখছেন, এটা হচ্ছে ব্রেড ক্রাম। আমি একটু ফ্রিজে রেখেছিলাম বলে গুঁড়োগুলো একটু গোডলা গোডলা পাকিয়ে গেছে, ওটা ভেঙে নিলাম আর গরম করতে দিয়েছি তেল। তেলটা হালকা হালকা গরম হলেই আমি এগুলো গড়িয়ে গড়িয়ে একেবারে তেলে ছেড়ে দিচ্ছি। ব্রেড ক্রামে গড়িয়ে নিলে আবার বেশ মুচমুচে হয়, খেতেও কি দারুণ লাগে। আমি দেখুন অনেকগুলো করেছি, কিন্তু এখানে 7টা ভেজে নিচ্ছি, আরগুলো সব ফ্রিজে তুলে রেখেছি। হঠাৎ করে বাড়িতে লোকজন এসে গেলে এইগুলো করা থাকলে চট করে আপনি ভেজে দিতে পারবেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবারে পরিবেশন করে দিলাম টমেটো সস আর কাসন্দি দিয়ে। দেখুন খেতে কি অসাধারণ হয়েছিল, আপনারাও তৈরি করে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা তৈরি করে খেয়ে কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো মন্দ সব কিছুই আমি গ্রহণ করতে রাজি আছি, কোনো অসুবিধে নেই। আপনারা যেভাবেই হোক কমেন্ট করে জানাবেন। আর আজ এই পর্যন্তই। যারা আমার ভিডিওর সাথে থাকলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।